Hello guys, Rocky and welcome to my new vlog. আজ অনেকদিন পর যাচ্ছি কলেজ। আসলে কলেজ অনেকদিন থেকে যাওয়া হয় না, তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে।
গাজীপুর চৌরাস্তা থেকে কোনাবাড়ি রোডেই পেয়ে যাবেন আমাদের এই কলেজটি।
কলেজে ঢোকার পর প্রথমে আপনি আমাদের এই বিশাল মাঠটা দেখতে পারবেন।
দিন পর কলেজে আসলাম, বাট কলেজে আসে দেখি কেউ নাই, আমি একা। এদিকে বেশ কয়েকজনকে নক করছিলাম, তারা আসার কথা ছিল, প্রচণ্ড বৃষ্টির কারণে তারা আসতে পারেনি।
আমি যদি আপনাদের কলেজটা একটু ঘুরিয়ে দেখাই, এটা হচ্ছে আমাদের একাডেমি ভবন, মসজিদ, পুকুর পার্ক। পুকুর পার্কে কিছুক্ষণ থাকার পর চলে গেলাম ক্লাসরুমের দিকে। গিয়ে দেখি স্বাধীন এই জুলাই মাসকে স্মরণ রেখে কলেজের আনাচে কানাচে ওয়ালগুলোতে অনেক সুন্দর করে আর্ট করা হয়েছে, যেগুলো দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, পাশাপাশি আপনাকে স্বাধীন এই জুলাই মাসকে স্মরণ করিয়ে দিবে। কলেজ আসার পরে যে অনুভূতিটা, এই অনুভূতিটা যে আমি আপনাদের বুঝাই তাহলে আসলে কি বলবো। আহ সাধারণত কলেজের স্যার ম্যাডামরা ক্লাস নিতে চায়, কিন্তু যারা স্টুডেন্ট আছে তারা আসলে কাজের ব্যস্ততার কারণে হয়তো কলেজে আসতে পারে না। তো আমি আসলাম, আসার পর দুজন মিলে আমরা ক্লাস করলাম। সেই ক্লাসটা করছি আহ স্যারের রুমে। আর আশেপাশে যে কলেজগুলো আছে তার চেয়ে আমাদের কলেজটা অনেক ভালো। তাছাড়া হচ্ছে এখানকার পরিবেশ, মনোরম পরিবেশ যেগুলো আছে সেগুলোর দিক দিয়ে যদি আমি আপনাদের বলি, সেই দিক থেকে আসলে আমার অনেক পারফেক্ট, ভালো লাগছে। তো গাইজ, আজকে ভিডিও পর্যন্ত, দেখাবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।